ওই দিন রাতেই মানে ওদের রাগ ক্ষোভের পুরোটুকুই আমার উপর দিয়ে তারা দেওয়ার চেষ্টা করে।
হুম, হুম।
আমার সাথে গ্রেপ্তার হয়েছিল আমার ভাগনা এবং আমার ভাগ্নি জামাই, যে বাসায় আমি থাকতাম তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ওদের সামনেই যখন আমার উপরে টর্চার করা হচ্ছিল, একটা পর্যায়ে আমি রিকোয়েস্ট করেছিলাম যে তাদেরকে এখান থেকে সরিয়ে নেন, ওরা তো কোনো অপরাধ করে নাই, ওদের অপরাধ ওদের বাসায় আমি থেকেছি, এটুকু যদি অপরাধ হয় সেটা আপনাদের কাছে অপরাধ, বাট আমি তো, তারা তো শিবির ওভাবে সক্রিয়ভাবে করে না, আমাকে সাপোর্ট করে, আমাদের আন্দোলনকে ভালোবাসে।
হুম, হুম। হুম, হুম, হুম। জি, জি। হুম। হুম, হুম।
তো একটা পর্যায়ে তাদেরকে দুইজনকে আমার কাছ থেকে সরিয়ে নেয়, নিয়ে ওদেরকে ডিবি অফিস, যে মেইন রোডের যে ডিবি অফিসে সেখানে লকআপে রেখে, আর আমাকে তাদের টর্চার সেলে বলা সারা রাত তারা আমার উপরে জুলুম চালায়।
হুম,
একটা পর্যায়ে আমি যখন খুব শারীরিকভাবে নিস্তেজ হয়ে পড়ি, তখন আমাকে তারা কয়েকজন মিলে ধরে আমাকে লকআপে নিয়ে আসে। পরের দিন তারা আমাকে কোর্টে তোলে। এটা কিন্তু কোর্টে তোলার আগে, রিমান্ডের আগেই ধরার পরের ঘটনা।
হুম, হুম।
পরের দিন আমাকে কোর্টে তুললো ওই শারীরিক এ নিয়ে। আমি খুব চেষ্টা করেছিলাম যে আমার শরীরে যতটুকু বল আছে ততটুকু দিয়ে আমি সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমি শক্ত থাকার চেষ্টা করেছি, আমি হাসি মুখ দিয়ে আমার জনশক্তি বোঝানোর চেষ্টা করেছি। আমি জানি যে আমি যদি এখানে একটু বিমর্ষ হয়ে যাই, আমি যদি অধৈর্য হয়ে যাই, আমি যদি আমার প্রকৃত অবস্থাটা যদি এখানে প্রকাশ করি, তাহলে আমার জনশক্তি এক্সাইটেড হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে। এটা হয়তো এটার প্রভাবটা বাইরে খুব নেগেটিভলি পড়তে পারে, এটা বড় ধরনের ডিজাস্টার ঘটতে পারে। কারণ আমি জানি কেন্দ্র সভাপতির ব্যাপারে জনশক্তির আবেগটা অনেক বেশি। এই জনশক্তি একটু ধৈর্য দেওয়ার জন্য, একটু তাদেরকে সাহস যোগানোর জন্য আমি খুব শক্ত করে মনোবল সহকারে আমি দাঁড়ানোর চেষ্টা করেছি, হাসি মুখে সবার সাথে একটু হাত নাড়ানোর চেষ্টা করি। এটাই ছিল আমার জন্য অপরাধ, যে সারা রাত ধরে আমার উপর এত জুলুম হলো, আমার দাঁড়ানোর কথা ছিল না।
হুম, হুম, হুম। হুম, হুম।
এরপরও পরের দিন আমি কোর্টে দাঁড়ালাম, হাসি মুখে কথা বললাম, হাত নেড়ে নেড়ে সবাইকে আমি শুভেচ্ছা জানালাম।
হুম, হুম।
এটা তারা সহ্য করতে পারে এবং সেদিনেই আমার 14 দিনের রিমান্ড নেয় তারা।
হুম, হুম।